আসসালামু আলাইকুম। অনেকদিন পর রাতে আজকে একটা ব্লগিং করব। তো হচ্ছে ব্লগিংটা কি দেখতে পাচ্ছেন, আমাদের একজন আসছে। কিধর গয়া থা? তো যাই হোক, বলছিলাম কি, হ্যাঁ, আজকে রাতে একটা ব্লগিং করব। তো সেই ব্লগিংটা হচ্ছে কি, বাস আমরা একটা হোটেলে খেতে যাব, সেখানে মান্দি পাওয়া যায়, শুধু মান্দি, চিকেন মান্দি, আলফাম মান্দি, শাওয়ারমা এইসব পাওয়া যায়। তো আমরা আজকে খেতে যাব, আমরা আছি পাঁচজন। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। আর ওখানে যাওয়ার পর দেখা যাক। আজকে তো রবিবার, অনেক ভিড় হয়, যেমন আমাদের দোকানে অনেক ভিড় তেমনই। আর এই যে চলে এসছে।
നീ എവിടെ പോയതാ?
ഞാൻ ഫുഡ് ചപ്പാത്തി മേടിക്കാൻ പോയി.
പുട്ട് മേടിക്കാനാ?
ചപ്പാത്തി ചപ്പാത്തി.
তো দেখতে পাচ্ছ সব বাইক টাইক রেডি।
ചപ്പാത്തി മേടിക്കാൻ വേണ്ടിട്ടാ. കുശൊക്കെ എന്തേ?
কুসুপে ওড়েন।
ഞാൻ
বলো কি খবর, তুমি কি কোথায় যাবা?
হ্যাঁ, আমি রুমে যাব।
কোথায় যাবা তুমি?
കട
রুমে যাবা?
রুমে রুমে
കടയില്
കടയിലാണോ?
ഓ ഫോട്ടോ കാണിച്ചു തന്നാ.
ফটো എടുക്കണ്ടേ?
അതെ.
তো চলো ওখানে গিয়ে বাকিটা। പെരിങ്ങാല ഉണ്ട് എന്ന് അത് അവന്റെ കൂട്ടുകാരൻ, അത് നോക്കണ്ട.
അല്ല, നിങ്ങൾ പറയണേക്ക്. അപ്പൊ നമ്മളെത്രയാ? ഒരു ആറ്
മൊത്തം 6 പേര്, ഒരു ഫുള്ള് ഒരു ഹാഫ്.
ഉള്ളിലാ.
അതിന് പേടിക്കണ്ട, എന്തായാലും ഇറങ്ങിയില്ല, നമ്മൾ കഴിച്ചിട്ടേ വരുള്ളൂ.
ഫോണിന്റെ
ഞാനൊന്നും കഴിച്ചില്ല അതുകൊണ്ട്. ഓ রাস্তা দেখেছেন কি অবস্থা রাস্তার, বুংবাং করে রাস্তা তৈরি করছে। কেরালার রাস্তা সুন্দর হয়।
നമ്മൾ എന്തിനാ ഈ ചെലവ് ചെയ്യണേ?
আরা আমি ড্রাইভিং লাইসেন্স എടുത്തില്ലേ, 3 ആഴ്ചയായിട്ട് പറയണതാ
അത്
ഈ ചെലവ് കൊടുക്കണമെന്നോ.
ഉപ്പ് ചോദിച്ചോണ്ടിരുന്നോ?
മന്തി കഴിക്കാൻ പോവാ, മന്തി കഴിക്കാൻ പോവാ. ഇല്ല ഇല്ല, പോവില്ലെന്ന് പറഞ്ഞ.
ഏ, മന്തിരാന്നോ?
ആ അപ്പൊ അതിന്റെ പേരിലേ വാ, പോയിട്ട് വരാം, നോക്കാലോ. പിന്നെ ഒരു അവസരം കിട്ടി. ചലോ ബാക്കിട്ട് അവന്റെ ഹോട്ടലിലേക്ക് ഗിയെ
നമ്മളായിട്ട് അങ്ങോട്ട് പോയതാണോ അപ്പൊ?
ഏ
നമ്മളായിട്ട് ആയിട്ട് പോയതല്ലോ,
ഇല്ല ഇല്ല.
നമ്മളങ്ങനെ ആയിട്ട് പോയത്.
അപ്പൊ ഞാൻ তো দেখতে পাচ্ছেন আমরা অবশেষে চলে এসেছি এই যে হোটেল। আর এত ভিড় দেখতে পাচ্ছেন, শুধু মান্দি পাওয়া যায়, আলফাম মান্দি, চিকেন মান্দি, এইসবের আইটেম। তো অনেক ভিড়। তো দেখা যাক ভেতরে গিয়ে মানে জিনিস আছে কিনা। এখন তো বাজে 9:30, দেখা যাক পাওয়া যায় কিনা, জিজ্ঞেস করি কি বলে। তো দেখতে পাচ্ছেন গাড়ি কতগুলো। তো আমরা জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে বললো আছে। আর এই যে আমাদের আরেকজন কই, ওই যে ওখানে। তো আজকের মানে টাকা পয়সা সব দিবে এই দুজন, দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা গিয়ে অর্ডার করি, ভেতরে গিয়ে বসি, আপনাদেরকে দেখাই।
এখানে জর্জ, এখানে গোবি, এখানে কুসু, এখানে লোস। আমাদের অর্ডার এখনও দেওয়া হয়নি, দেখা যাক আসুক। দেখতে পাচ্ছেন অনেক ভিড়, এটাই হচ্ছে যে অর্ডার নিতে এসছে, দেখা যাক।
ഒരു ഫുള്ള് മന്തി, ഒരു ക്വാർട്ടർ റൈസ്.
তা আমরা ফুল মান্দি বলেছি আর একটা কোয়ার্টার রাইস বলেছি, তা আসুক দেখা যাক। দেখতেই পাচ্ছেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্লেট চলে এসছে, এখনো খাবার আসেনি। আর এই যে স্যালাড, মানে স্যালাড খেয়ে শেষ করে দিচ্ছে সবাই, মানে কাঁচা, মানে মানে কি বলবো, আগে স্যালাড খেয়ে নিল। আর এখন তো সব খাবার তো আসেইনি। কি জর্জ, তো দেখতে পাচ্ছ সব খেয়ে শেষ করে দিল। আর এই যে প্লেট চলে এসছে, আমারটাই কিছু নেই, ফাঁকা, আর সব নিয়েছে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক খাবারটা আসুক, তারপরে দেখাচ্ছি। এরপর এসছে গিলাস। তো যাই হোক, চিকেন মান্দি আসে, দেখতে পাচ্ছেন এই যে চলে এসছে। এই হচ্ছে আমাদের চিকেন মান্দি, দেখতে পাচ্ছ। দেখো এই হচ্ছে মান্দি, এটা হচ্ছে চিকেন মান্দি। তো সবাই নিচ্ছে, নিয়ে নাও, আস্তে আস্তে একের পর এক তুলে নাও, সব থেকে ভালো হবে। আর এই যে എടുത്തോ എടുത്തോ എടുത്തോ, ഒരു ചിക്കൻ പീസ് റൈസ് എല്ലാവരും എടുത്തോ, അവസാനം ഞാൻ എടുക്കാം। তো যাই হোক, তো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা আগে সবাই তুলে নিই, তারপরে আর দেখাচ্ছি। সবাই নিয়ে নিচ্ছে, এখন আমরা খাওয়া শুরু করব। আর এটা হচ্ছে চামন্দি দেখিয়ে দিই, এই যে, আর মাইনাস। তো এবার বাকিটা পরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অবশেষে খাওয়া শেষ, সবাই একদম চেটে পুটে খেয়েছে, একদম দেখেছেন,
അമ്മാർ നോക്ക്. ഓ, അമ്മാ വീഡിയോ വെക്കും.
সবাই খেয়ে নিচ্ছে বাস।
അമ്മാ എന്നാ വീഡിയോ.
তো আমাদের খাওয়া শেষ, আমরা এখন যাব। এই যে রেডি, এই যে রেডি, আর সমস্যা নেই। তো চলেন আবার দেখা হবে পরে।